আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমাদের tiger মুরগিগুলো বিক্রি হয়ে যাচ্ছে, তো এই জন্য হচ্ছে আমাদের দোকানটা অফ করে আমরা বেরিয়ে পড়তেছিলাম মুরগিগুলো দেওয়ার জন্য। আর যেহেতু হচ্ছে আজকে আমাদের গাড়ি আসবে মুরগিগুলো নেওয়ার জন্য, আমাদের আগে থেকে বলা ছিল যে আপনাদের গাড়িতে করে হচ্ছে আপনারা মুরগিগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। তো এই জন্যই হচ্ছে ওনারা চলে আসছিল গাড়িটা নিয়ে ওনাদের। তো আমি ওখানে একটু ওয়েট করতেছিলাম যে ওনারা কত দূর আসছে কিনা দেখার জন্য। তো দেখলাম যে ওনারা চলে আসছে, কোনো সমস্যা নাই, খুব দ্রুতই হচ্ছে আমাদের এখন বাড়ি পর্যন্ত যাইতে হবে ওনাদের মুরগিগুলো দেওয়ার জন্য। আর ওনারা হচ্ছে সবসময় মুরগিগুলো এইভাবেই নেয়। আমাকে বললো যে ভাই, আমরা এইভাবেই মুরগিগুলো সব জায়গা থেকে আমরা কালেকশন করি, আর আপনি যেহেতু অল্প কিছু মুরগি আমাদের দিছিলেন, তো এই জন্য হচ্ছে আপনাদের কাছ থেকে মুরগিগুলো এইভাবে আমরা নিতেছিলাম না। আজকে যেহেতু অনেকগুলো মুরগি একসাথে দিচ্ছেন, তো এই জন্য হচ্ছে আমরা আজকে গাড়ি নিয়ে চলে আসছি মুরগিগুলো নেওয়ার জন্য। তো আমাদের টাইগারের শেডে অ্যারাউন্ড প্রায় 100 মুরগি আমাদের ছিল এই জায়গাটায়। তো 100 মুরগির মধ্যে হচ্ছে বেশ কিছুদিন আগে অনেকগুলো মুরগি বিক্রি করে দিয়েছিলাম। প্রচন্ড গরমের কারণে আমার অনেকগুলো মুরগিতে সমস্যা হয়ে গেছিল, তো ওই ভয়ে ভয়ে হচ্ছে মুরগিগুলো তখন আসলে বিক্রি করে দিয়েছিলাম। তো বাদ বাকি যে মুরগিগুলো ছিল মূলত ওই মুরগিগুলো আজকে হচ্ছে ওনাদের আমরা দিয়ে দিচ্ছি। তো আমাদের এই যে মুরগিগুলো আমরা আজকে দিতেছি, তো মুরগিগুলো যা সাইজ, তো সাইজ দেখে আমরা একটা জিনিস আইডিয়া করতেছি যে আমাদের মুরগিগুলো অ্যাভারেজে প্রায় 2 থেকে 2.5 কেজি করে হয়ে যেতে পারে প্রত্যেকটা মুরগি। আর এর আগে যে মুরগিগুলো বিক্রি করছিলাম, তো মুরগিগুলো খুব বেশি একটা ওজন হয়েছিল না, একদম হালকা ছিল। আর ওইগুলো যেহেতু মুরগি ছিল এই জন্য ওজনটা অনেকটাই কম ছিল। আর আজকে যে মুরগিগুলো আমরা বিক্রি করতেছি এগুলো সবগুলো হচ্ছে আমাদের মোরগ। মোরগগুলো হচ্ছে আমি বেছে বেছে রাখছিলাম বড় করার জন্য, যে কতটা বড় হয় মূলত আমি আসলে এটা দেখার জন্য। তো যেহেতু আমাদের এই ঘরটা এখন পরিষ্কার করা লাগবে, এই জন্য হচ্ছে আমাদের মুরগিগুলো দিয়ে দেওয়া লাগতেছে। আর ঘরটা যদি পরিষ্কার করা না লাগতো তাহলে হয়তো মুরগিগুলো আমি এখন এখানে রেখে দিতাম, আর কিছুদিন পালতাম, তারপরে হয়তো মুরগিগুলো বিক্রি করতাম আর কি। কয়েলের বাচ্চা প্রচুর পরিমাণে চাহিদা এখন বাজারে আবার চলে আসছে, তো এই জন্য হচ্ছে আমাদের বেশ কিছু কয়েলের বাচ্চা উৎপাদন করবো, যার কারণ হচ্ছে আমাদের এখানে ঘরটা একদম পরিষ্কার করে নিতেছিলাম আর কি। আর এছাড়া হচ্ছে আমাদের tiger মুরগির আসলে তেমন কোনো খামার আমাদের ওইভাবে করা হয় নাই বা কোনো শেড আমাদের ওইভাবে করা হয় নাই। আর যেহেতু অল্প কিছু ডিম আমি নিয়ে এসেছিলাম মুরগিগুলো উঠানোর জন্য, বাচ্চা ফোটানোর জন্য কিছু বীজ ডিম আনছিলাম। তো বীজ ডিম থেকে যে বাচ্চাগুলো হচ্ছে মূলতভাবে আমি পাইছিলাম, তো এই বাচ্চাগুলো আমি আসলে এখানে ছেড়ে দিয়েছিলাম আর দেখতেছিলাম যে কতটা বড় হয় আর কি। আর বাচ্চাগুলো আমি তখন বিক্রি করি নাই যে আসলে দেখি এখানে লালন পালন করা যায় কিনা। আর আমার যে ঘরটা, এই ঘরটা একদমই মুরগি পালনের অনুপযোগী একটা ঘর, এই জন্য হচ্ছে অনেকটাই প্রবলেম হয়েছে আমাদের এই পর্যন্ত মুরগিগুলো লালন পালন করার জন্য আর কি। আর আজকে হচ্ছে আমাদের মুরগিগুলো বিক্রি হয়ে যাচ্ছে। একটা বিষয় হচ্ছে আপনারা বারবার আমাকে কমেন্ট করতেছিলেন যে ভাই আপনার খামারে কি পরিমাণ লাভ লসের হিসাবটা একটু দিবেন আমাদের। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো খুব শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসার জন্য। আর যেহেতু আমাদের tiger মুরগিগুলো আজকে বিক্রি করা হয়ে গেল, তবে আমি tiger মুরগির খুব সুন্দর করে একটা ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবো যে আসলে আমার tiger মুরগি শুরু থেকে এই পর্যন্ত, I mean ডিম কেনা থেকে এই পর্যন্ত আমাদের কত টাকা খরচ হয়েছে বা কত টাকা আমি বিক্রি করছি এই পর্যন্ত আর কি। এতে আমার লাভ হয়েছে না লস হয়েছে সম্পূর্ণ একটা হিসাবে আপনাদের খুব শীঘ্রই আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমাদের চলে যাইতে হবে হচ্ছে ওই দোকানদারের কাছে, যেখানে হচ্ছে আমাদের মুরগিগুলো বিক্রি করা হয়েছে। আর যেহেতু আমাদের বাড়িতে কোনো ডিজিটাল মিটার নাই মুরগিগুলো ওজন দেওয়ার জন্য, এই জন্য হচ্ছে আমরা ওইখানে যাবো, মুরগিটা ওজন দিয়ে আসবো এবং মুরগির যে টাকাটা আমাদের আসবে ওইখানে টাকাটা আমরা ওখান থেকে সংগ্রহ করে নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আর আমাদের আরও একটা বিষয়, সেটা হইতেছে যে আমাদের এই মুরগির বাইরে হচ্ছে যে মুরগিগুলো আমাদের লালন পালন করতেছি, তো ওদেরও খুব শীঘ্রই হচ্ছে ডিম চলে আসবে ইনশাল্লাহ। আমি এমন একটা চিন্তা ভাবনা করতেছি হয়তো এক মাসের ভিতরে আমি ডিমটা পাইতে পারি আমাদের ফার্মি মুরগির খামার থেকে। আর যেহেতু tiger মুরগিগুলো আমাদের এখান থেকে বিক্রি করা হয়ে গেল, আমরা খুব শীঘ্রই হচ্ছে tiger মুরগির ডিম সংরক্ষণ করার চেষ্টা করবো। আবার পুনরায় হচ্ছে আমরা tiger মুরগির নতুন আর একটা খামার গড়ে তোলার চেষ্টা করবো আর কি। আমরা পুনরায় ডিম সংরক্ষণ করে নতুন একটা সেট করে হচ্ছে আমরা tiger murgi নতুন করে খামার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আজকে হচ্ছে আমাদের এখানে মুরগিগুলো আমরা বিক্রি করলাম। মূলত আমাদের মুরগিগুলো হচ্ছে আমাদের বলা ছিল 300 টাকা করে পার কেজি, তো 300 টাকা করে হচ্ছে ওনারকে মুরগিগুলো আমরা এখানে দিয়ে চলে যাইতেছি এখন। আর যার পথ উনি বলতেছিল যে ভাই প্রতিদিন তো আসেন আমাদের এখানে, আজকে হচ্ছে একটু কষ্ট করে একটু সময় দেন আমাদের, একদিন আপনাদেরকে চাই খাইতে পারি না। তো এই জন্য হচ্ছে ওনার কথা বা ওনার অনুরোধটা রাখার জন্য হচ্ছে চলে গেলাম ওনার সাথে মিষ্টি খাওয়ার জন্য। তো মিষ্টির দোকান যাই দেখলাম যে এখানে দই পাওয়া যায়, উনি বলে এখানে দইটা খুব ফেমাস, তো আজকে হচ্ছে আপনি একটা দই ট্রাই করে দেখেন আসলে আমাদের এখানে দইটা ভালো হয় কিনা। এই জন্য চিন্তা করলাম যে ঠিক আছে, যেহেতু অনেকদিন ধরে যাওয়া আসা এখানে হয়, তো এইভাবে হচ্ছে ওনার কোনো ইনভাইটেশনে কোথাও আমাদের যাওয়া হয় না এইভাবে, তো চিন্তা করলাম যে ঠিক আছে, তো আজকে একটু ওনার সাথে মিষ্টি দোকানে বসেই দেখি। তো যাই হোক অনেক কথা বলে ফেলছি, মূলত বাবু এখানে দইটা আসলে ভালো ছিল, হ্যাঁ যেটা আসলে ওইভাবে গল্প করার মতো কিছু নয়, দইটা অবশ্যই ভালো ছিল এখানে। আর আমাদের আজকের ভিডিও খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। দেখ আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।